আমার আশা ভোট দেওয়া এবং যারা সত্যিকার অর্থে কাজ করবে তাদেরকেই ভোট দেওয়া।
দেন দেন দেন।
যারা জিতবে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
ওকে ওকে ওকে
যারা জিতবে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
জি
এখন বলার কিছু নাই।
ম্যাডাম বলেন, ম্যাডাম ম্যাডাম আপনি প্লিজ। জি,
আমি অনেক আশা নিয়ে আজকে ভোট দিতে এসেছি, প্রত্যেকবারই আসি, আজকে এসেছি কারণ এখন নতুন পুরাতন সবাই নির্বাচনে নেমেছে, সেই জন্যই আমার আশা বিশেষ করে। এবং এই চলচ্চিত্র হচ্ছে আমাদের শিল্পী সমিতি একটা খুব মূল্যবান সংগঠন। চলচ্চিত্র শিল্পীদের বাদ দিয়ে চলচ্চিত্র হয় না, আর শিল্পীদের কোনো বিকল্প নেই।
মোবাইল
তাই আমি বলবো এই সংগঠনে কথা নয়, বক্তৃতা নয়, নিবেদিত প্রাণ যারা সংগঠনে নিঃস্বার্থভাবে কাজ করবে এবং দক্ষতার সাথে কাজ করবে তাদেরকে আমরা ভোট দিব, তাদেরকে আমরা চাই আমাদের এই সংগঠন যেন সুন্দর হয়, এটাই আমরা আশা রাখি।
রাইট, ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ।
লাস্ট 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 10 20 সেকেন্ড, 20 সেকেন্ড।
আলহামদুলিল্লাহ। বাস, ওকে ওকে ভাই, ভাই দেখা
জি প্লিজ,
গরম করে ভাই
20 সেকেন্ড নিব আমরা। জি জি প্লিজ, আপনি কি বলবেন?
না আপা বলো। ভাই ভাই জাহান্নাম অবস্থা।
কোয়াইট ভাই, কোয়াইট। জি জি বলেন।
আমার কাছে মনে হচ্ছে যে আজকে ভোট দিতে অনেক কষ্ট হবে আমার। চিন্তা ভীষণভাবে হচ্ছে আমার এই কারণে যে দুই পক্ষ আমার সবাই প্রিয়, প্রত্যেকের শিল্পী আমার প্রিয়, নতুন পুরাতন, নতুন যারা আছে একসাথে হয়তো কাজ করিনি, কিন্তু শিল্পী শব্দটা আমাদের সাথে ভীষণভাবে পরিবারের মতন মনে হয় যে আমাদের পরিবারে একজন। তো সেরকমই যে শিল্প কাকে দেব কাকে দেব না, একটা ভীষণভাবে একটা কষ্ট হয়ে দাঁড়াবে। তারপর আমি একটা কথা মনে করি যে আমরা আলাদা হওয়াটা, একত্রতা না হওয়াটা এটা ঠিক নয়। আমরা সবাই মিলে একত্রিত হয়ে যদি এগিয়ে যেতে পারতাম তাহলে আমাদের এই শিল্পটাকে আমরা অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারতাম।
Thank you ma'am, thank you, thank you.
Thank you.
কয় মিনিট লাগলো? কয় মিনিট লাগলো?
জিনিস কয়বার নেন আপনারা?
আরে রাস্তা দেন না।
একজন তিন চারবার নিতে আসছে।
শিল্পী সমিতির নির্বাচনকে কিন্তু
এই চ্যানেল আইকন।
Thank you, thank you.
ইতিমধ্যে কিন্তু আসলে ভোট কেন্দ্রে ঢোকার জন্য
কবিতা।
এবং তার বড় বোন সহ তিন বোন একসঙ্গে কিন্তু ভোট দেওয়ার জন্য।
আপনি জানেন আমার উপরে কি হয়েছিল? দেখছেন আমি ভোটটা কিভাবে দিচ্ছি?
হ্যাঁ, বিএনপি সমিতি নির্বাচনে কিন্তু মাঝখানে একটি।